আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা যারা vlog video channel খুলতে চান, vlog video তৈরি করতে চান, জায়গায় জায়গায় যান, বিভিন্ন জায়গায় যান, ট্রাভেল করেন, তার জন্য যে YouTube channel খোলার দরকার, তারা আপনারা মানে খুলতে পারতেছেন না আর কি, কিভাবে খুলতে হবে, ভেরিফাই করতে হবে। শুধু YouTube channel খুললেই হবে না, একটা YouTube channel খুলতে হলে ভেরিফাই করতে হবে, সেটা হ্যাশট্যাগ বসাইতে হবে, অনেক কিছু করতে হবে। আসলে কিভাবে ইউটিউব স্টুডিও থেকে ভেরিফাই করবেন সেটাই আজকে দেখাবো। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আপনি প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন, অর্থাৎ ইনস্টল করে নেবেন। অ্যাপসটি হচ্ছে YT studio. Play স্টোরে সার্চ করবেন, দেখবেন যে এরকম YT studio apps নামে একটা অ্যাপস চলে আসছে, সেটা ইনস্টল করে নেবেন। এবং সেটা ইনস্টল করার পর এখানে আপনার ইউটিউব চ্যানেলটি লগ ইন করে নেবেন। এবং লগ ইন করার পর এখান থেকে বের হয়ে গিয়ে সোজা চলে যাবেন গুগল ক্রোমে অথবা গুগলে। গুগলে এসে সার্চ করবেন ইউটিউব স্টুডিও লিখে সার্চ করার পর এখানে দেখবেন লগ ইন নামে যে একটা বাটন রয়েছে বা লগ ইন নামে যে একটা ইয়ে রয়েছে, এখানে লগ ইন করবেন। তো লগ ইন অপশনে যাওয়ার পর ডেস্কটপ মোড যদি না হয় ডেস্কটপ মোড করে নেবেন যদি ফোন দিয়ে করেন। তারপর এখানে ইউটিউব চ্যানেলের নিচে সবার নিচে দেখবেন সেটিং আইকন রয়েছে, সেই সেটিং আইকনটা একটু জুম করে নিয়ে ওখানে ক্লিক করে দেবেন। সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার দেখবেন যে ওখানে ক্লিক করার পর চ্যানেল নামে একটা আইকন দেখতে পাবেন। চ্যানেলে গিয়ে দেখবেন যে এই যে আমি কিভাবে করছি একটু দেখেন, ট্যাগগুলো বসাচ্ছি। আপনি যে ইউটিউব চ্যানেলটা খুলতে যাচ্ছেন, vlog video অথবা টেক ভিডিও, যে কোনো ভিডিওর জন্য যে YouTube channel খুলতে যাচ্ছেন সেটা করবেন। আমি যেহেতু ব্লগ ভিডিওর জন্য চ্যানেলটি খুলছি সেজন্য ব্লগ ভিডিওর ট্যাগগুলো দিয়েছি, অর্থাৎ কিওয়ার্ডগুলো দিয়েছি। কিওয়ার্ডগুলো আপনারাও এভাবে দিয়ে নেবেন। এ নিয়ে যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই বলবেন, আমি নতুন অফিসিয়াল ভাবে একটা ভিডিও আপলোড করবো। এটা জাস্ট দেখিয়ে দিলাম আপনাদের, অফিসিয়াল ভাবে ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যদি লাগে অবশ্যই কমেন্টে বলবেন। Thank you.